আমি পুলিশে, বাংলাদেশ পুলিশের তরফ থেকে এই প্রতিশ্রুতি দিতে চাই মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং সকল নির্বাচন কমিশনারগণকে যে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এবং সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে এইবারের এই নির্বাচন সফল, সুন্দর, শান্তিপূর্ণভাবে করতে পারব। আমরা সমাজের বিভিন্ন অংশের ছোটোখাটো ইস্যুতে দাবি দেওয়া, রাস্তা অবরোধ এবং হাইওয়ে অবরোধ, সমাজে অস্থিরতা সৃষ্টি, এসব যে প্রচেষ্টা দেখতে পাই, আমরা মনে করি এগুলো বন্ধ করার সময় এসেছে। আমরা যদি সব জায়গায় অর্ডার প্রতিষ্ঠিত করতে না পারি, আমাদের পক্ষে নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহায়তা দেওয়া সম্ভব হবে না। আমি এই প্রসঙ্গে বিভিন্ন আইন ও বিধির মাধ্যমে এবং তাদের কার্যক্রমের মাধ্যমে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাতে চাই। তারা ইলেকটোরাল এনকোয়ারি কমিটিকে সামারি ট্রায়ালের মাধ্যমে তাৎক্ষণিকভাবে অনেক অপরাধ এর বিচার করার ক্ষমতা দিয়েছেন। একই সাথে ইলেকট্রাল এনকোয়ারি কমিটি এবং যে ম্যাজিস্টেরিয়াল টিম থাকবে, তারা শুধুমাত্র পুলিশ নয়, যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের কাছ থেকে তারা সাহায্য চাইতে পারবেন, সেই প্রবিধানও আরপিওতে রয়ে গেছে। আমি এর জন্য নির্বাচন কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এই প্রসঙ্গে ছোট্ট একটা ইস্যুর প্রতি নির্বাচন কমিশনের সদয় দৃষ্টি আকর্ষণ করব। পুলিশ সুপার কিংবা মাঠ পর্যায়ের অফিসের অধস্তন সকল কর্মচারীর কর্মকর্তার বদলির ব্যাপারে একটা লিমিটেশন রয়েছে। আমার একটু স্পষ্টীকরণ লাগবে এই জায়গায় যে সর্বনিম্ন পর্যায়ে যেমন কনস্টেবল কিংবা একজন সাব ইন্সপেক্টর, এই জাতীয় পদেও যদি পরিবর্তন করতে হয় আমাদের পূর্ব আলোচনার দরকার আছে কিনা, আশা করি আমি ইলেকশন কমিশনের কাছ থেকে এইটুকু ক্লারিফিকেশন পেয়ে যাব। আমি পুলিশে, বাংলাদেশ পুলিশের তরফ থেকে এই প্রতিশ্রুতি দিতে চাই মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং সকল নির্বাচন কমিশনারগণকে যে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এবং সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে এইবারের এই নির্বাচন সফল, সুন্দর, শান্তিপূর্ণভাবে করতে পারবো এবং এর সম্পূর্ণ সক্ষমতা আমাদের আছে। এর উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন।